বৃক্ষরোপণের মাধ্যমে বিশ্ব পরিবেশ দিবস উদযাপন নদীয়ার কৃষ্ণগঞ্জে।
Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony.
এ পৃথিবীকে শিশুর বাসযোগ্য করে যাবই আমি, নবজাতকের কাছে আমার দৃঢ় অঙ্গীকার।
আজ পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস।
একদিকে প্রকৃতির ভারসাম্য বজায় রাখতে এবং অন্যদিকে অপ্রয়োজনীয় বৃক্ষচ্ছেদন বন্ধ করার জন্য নদিয়া শিবনিবাস গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে প্লাস্টিক বর্জন ও বৃক্ষরোপণ কর্মসূচিকে সামনে রেখে এক পদযাত্রা বের করা হয়। শিবনিবাস গ্রাম পঞ্চায়েতের প্রধান বিজলি সর্দার তিনি নিজ হাতে বৃক্ষরোপণ করেন, তেমনি পাশাপাশি বিরোধী দলনেতা জয়ন্ত ঘোষও বৃক্ষরোপণ করলেন। মুহূর্তের মধ্যে যেন সমস্ত রাজনৈতিক রং মিলেমিশে এক হয়ে গেল প্রকৃতির মধ্যে। আজকে বিশ্ব পরিবেশ দিবসে এক বিশেষ কর্মসূচি গ্রহণ করা হয় নদিয়ার কৃষ্ণগঞ্জে। পরিবেশের ভারসাম্য রক্ষার্থে এক লক্ষ্যে অবিচল সকলেই। পাশাপাশি গাজনা উচ্চ বিদ্যালয়ে পরিবেশ দিবসের দিন ছাত্রছাত্রীরা বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক শিক্ষিকাগণ এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন। ছাত্রছাত্রীদের মধ্যে চারা গাছ বিলি করা হয়। ছাত্রছাত্রীরা খুশি হয়ে রাস্তার ধারে যে সমস্ত ফাঁকা জায়গা রয়েছে সেই সমস্ত জায়গায় বৃক্ষরোপণ করে। তবে শিক্ষকরা বলেন, শুধু বৃক্ষরোপণ করলেই আমাদের দায়িত্ব শেষ হয় না, পরবর্তীতে এই সকল বৃক্ষ যাতে মহিরুহে পরিণত হয়ে পরিবেশকে এবং আমাদেরকে সুরক্ষা দিতে পারে সেই দিকেও আমাদের বিশেষ নজর দিতে হবে।
হচ্ছে যে আজকে বিশ্ব পরিবেশ দিবস, সেই বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এবং এলাকার গাজনা অঞ্চলের নাগরিকবৃন্দের সহায়তায় আমরা আমাদের বিদ্যালয়ের মাঠে মেহগনি গাছের চারা লাগাচ্ছি এবং এই গাছগুলো একটা গাছ আমরা জানি একটা প্রাণ, অর্থাৎ একটা গাছকে আমরা বাঁচাতে পারলে পরিবেশ অনেকভাবে ভালো থাকবে। অর্থাৎ আমাদের দূষিত পরিবেশ যখন হয় সেই দূষিত পরিবেশ থেকে উপহার করে গাছ, অর্থাৎ গাছ বাতাসের কার্বন ডাইঅক্সাইডটা টেনে নেয়, নিয়ে বাতাসে অক্সিজেনটা ছাড়ে। সেই কারণে আমরা আমাদের ছাত্রছাত্রীদের নিয়ে এই বৃক্ষরোপণ কর্মসূচিটা করেছি।
কতগুলো গাছ লাগানো হচ্ছে?
আমাদের আজকে পঞ্চাশটা গাছ লাগানোর বিষয় আছে।